জগন্নাথের কৃপা বর্ষিত হোক সকলের উপরে। জাকির ভাইয়ের স্বাস্থ্য ভালো থাকুক, সুন্দর থাকুক এবং দেশ পরিচালনা করার জন্য শক্তি সামর্থ্য থাকুক, আমরা সেটি জগন্নাথের কাছে প্রার্থনা করি।
হ্যালো, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, শ্রীল প্রভুপাদ কি।
ধন্যবাদ। উনি যে।
অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন যে রথের যাত্রা শুরু করবে এবং কারা যারা রথ টানা শুরু করবে। এই একটা অনুষ্ঠান, এটা আমরা বাঙালি জাতির সে অনাদিকাল থেকে এটা চলছে, এটা দীর্ঘদিন ধরে এটা চলছে আমাদের এই উপমহাদেশে। এবং আমরা আমি জেনে খুশি হলাম বা আনন্দিত হয়েছি যে নারায়ণগঞ্জের এই যে রথযাত্রার একটা ঐতিহ্য আছে এবং দীর্ঘ অনেক দুইশো কত বছর না, এইখান থেকেও দীর্ঘ প্রায় অনেক বছর ধরে, শত শত বছর ধরে এই রথযাত্রাটা এখানে চলে। হ্যাঁ, চারশো। তো এটা এরকম একটা অনুষ্ঠানে আমি আসতে পেরে খুবই ভালো লাগছে। ছোটবেলায় যখন ছোট পড়াশোনা করতাম তখন এইটার সাথে অনেক সময় একসাথে মিশে অনেক কিছু করেছি, উৎসব করেছি, কিন্তু এক সময় বাইরে যে পড়াশোনা বা অনেক কারণে অনেক দিন এই ধরনের প্রোগ্রামে আসার সুযোগ হয়নি। তো আজকে এই সুযোগ করে দেওয়ার জন্য আমরা যারা আয়োজক কমিটি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জেলা প্রশাসক স্যার অফিসিয়াল একটা প্রশাসনিক কাজে আছেন, এই কারণে আসতে পারলেন না। আমরাও একটু পরে সেখানে আবার যেতে হবে আমাদের। তো একটু জেলা প্রশাসনের পক্ষ থেকে, জেলা আমাদের ডিসি স্যারের পক্ষ থেকে এই রথ উৎসব বা রথযাত্রার প্রতি শুভকামনা জানানোর জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আমরা বাংলাদেশের মানুষ, আমরা নতুনভাবে নতুন স্বপ্নে এগিয়ে যাচ্ছি। আমরা চাই এই দেশের মানুষ সকল ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে এগিয়ে যেতে হবে। আমাদের এটার কোনো বিকল্প নেই। এটা অনেকে।
পথ আমাদের একটা। আমরা অনেক পথের দিকে পথ থেকে আমরা নানান জায়গায় যাব, কিন্তু আমাদের গন্তব্য কিন্তু একটা। ঈশ্বর আমাদের এক, ঈশ্বর অদ্বিতীয়, ঈশ্বর নিরাকার। তো ওই জায়গাটায় আমাদের জন্য কোনো দ্বিমত না থাকে। আমরা যে যেই গুরুদেবের মন্ত্রই নেই, দীক্ষাই নেই, কিন্তু আমাদের গন্তব্য কিন্তু একটা। আমাদের এই প্রভু, আমাদের কৃষ্ণ, আমাদের ভগবান, আমাদের ঈশ্বর, আমরা যেই যেই নামেই রাখি, কিন্তু আমাদের গন্তব্য যেহেতু একটা, আমরা সবাই যেন এই জায়গাটায় একটা জায়গায় যেন আমাদের কোনো দ্বিমত না থাকে। আমরা সবাই মিলে আমাদের সনাতনী সম্প্রদায় না শুধু, আমরা সকল মানুষের কল্যাণের জন্য, সকল ধর্মের মানুষের কল্যাণের জন্য যাতে আমরা কিছুটা কাজে লাগতে পারি, কাজে লাগতে পারি আমি, তাইলে আমার জীবনটা সার্থক। আমি আসলাম, আমাকে ঈশ্বর পাঠিয়েছেন, আমাকে শুধু নিজের জন্য না, আমি আমার জন্য, আমি আমার সকলের জন্য, আমি সবার প্রতি আহ্বান রাখবো। আর আজকে আমাদের মাঝে এমন একজন ব্যক্তি উপস্থিত হয়েছেন যাকে আমি ছোটবেলা থেকে চিনি, মানে যার পরিবারের সাথে আমার অনেক দিনের একটা রিলেশন, এই জাকির জাকির খান, যে মানে নারায়ণগঞ্জের সকলের কাছে একটা প্রিয় নাম, যে নামটি অনেক দিন যাবৎ মানুষ প্রতীক্ষায় ছিল, আকাঙ্ক্ষায় ছিল, তাকে কাছে থেকে দেখবে, তাকে অনেকদিন দেখতে পারে নাই, তার উপর অনেক অন্যায়, অত্যাচার, অবিচার, ব্যভিচার হয়েছে। ঈশ্বর তাকে সুস্থ রেখেছে, জীবিত রেখেছে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার জন্য আগামী দিনগুলি যে আরো উত্তরোত্তর সাফল্য আসে, আমাদের সকলের নেতৃত্ব দিবেন এই প্রত্যাশা আমি করি। তার কাছ থেকে আমাদের এমন কিছু চাওয়ার আছে যেগুলি আমরা সকলে, এই নারায়ণগঞ্জ একটি অসাম্প্রদায়িক নারায়ণগঞ্জ, এই নারায়ণগঞ্জে আমরা সকল ধর্মের মানুষ খুব সম্প্রীতির মধ্যে বসবাস করি। আমাদের যখনই কোনো সমস্যা পাশে আসে, আমাদের এই সমস্যাগুলি এই এই ধরনের ব্যক্তিরা, জাকির খানের মতো ছেলেরা, যারা এই প্রজন্মের কর্ণধার, আগামী দিনে যারা এই রাষ্ট্রের হাল ধরবেন, তারা যদি আমাদের সকলের পাশে থাকেন, তাহলে সকল মানুষের মধ্যে যে একটা সম্প্রীতি, ভ্রাতৃত্বের ভূত তৈরি হবে, মজবুত হবে, সেটা কিন্তু আমাদের অটুট থাকবে। আমি সকলের কাছে প্রার্থনা করব, সবাই আপনারা, আমরা যেমন ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
রথযাত্রা মহোৎসব উপলক্ষে আজকের আয়োজিত অনুষ্ঠানের আমাদের সব প্রধান আকর্ষণ জনাব জাকির খান, ওনাকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা একটা কথা বলতে চাই, আপনারা জানেন যে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট একটি বিএনপি আদর্শিত দল। তা আমরা একটা জিনিসই চাই, আমরা দল যাই করি না কেন হিন্দু স্বার্থে আমরা একমত থাকবো, হিন্দুদের বিপদে আমরা পাশে থাকবো, সেটাই আমাদের কাম্য। আর আজকের আয়োজক এই ইসকন মন্দিরের সকল ভক্তবৃন্দকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি যে এই সুন্দর আয়োজন করার জন্য। সবাইকে নমস্কার।
ফ্রন্টের পক্ষ থেকে আপনাদেরকে রথযাত্রার শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলেই ভালো থাকবেন। আমরা যেন এই উৎসবটাকে আরো সুন্দর করে তুলতে পারি মিলেমিশে, এবং অনুষ্ঠানের যেন কোনো যেন ধরনের যেন বিশৃঙ্খলা না ঘটে, সকল স্বেচ্ছাসেবকদের আছে এবং আমরা মিলেমিশে যেন এই উৎসবটা সুন্দরভাবে পালন করতে পারি। আর ইসকন হচ্ছে আমাদের একটা আত্মার সংগঠন, এই সংগঠনকে সকল সনাতনীদের হৃদয়ে ধারণ করে এবং ভালোবাসে। ইসকন যেন আরো ধর্মীয় প্রচারণা আরো সুন্দরভাবে চালিয়ে যেতে পারে, আমরা এই ফ্রন্টের পক্ষ থেকে আপনাদের পাশে আমরা আছি।